আসসালামু আলাইকুম ডক্টর জাকির, আমার নাম আইজ আব্দুল আইজ জারনাইন, আমি একজন থেরাপিস্ট। আপনি হিন্দু ধর্মগ্রন্থে আহমদের উল্লেখ সম্পর্কে যে ব্যাখ্যা দিয়েছিলেন সে বিষয়ে বলছি। আমি শুধু ভাবছিলাম যে ত্রিপিটকেও সিদ্ধার্থ গৌতমকে একজন রসুল হিসেবে উল্লেখ করা হয়েছে। একজন সাধারণ মানুষ হিসেবে আমি তার সম্পর্কে জানতে চাই, এটা কি সত্যি যে সিদ্ধার্থ গৌতমা একজন রসুল ছিলেন? আপনাকে অনেক ধন্যবাদ। ভাই প্রশ্ন করেছেন যে তিনি জানতে চান গৌতম বুদ্ধ অর্থাৎ সিদ্ধার্থ গৌতম কি সরাসরি আল্লাহর রসুল ছিলেন কিনা। আমার জানা মতে কোরআনের কোনো আয়াতে তার নাম উল্লেখ করা হয়নি। কোরআনে জুলকিফ সম্পর্কে একটি আয়াত আছে। কিছু লোক বলেন যে জুলকিফ হয়তো কপিলাবস্তু হতে পারে, যেখান থেকে গৌতম বুদ্ধ এসেছিলেন। এটা তাদের অনুমান, সরাসরি কোনো প্রমাণ নয়। তাই কিছু মুসলিম গবেষক বলেন যে কোরআনে উল্লেখিত জুলকিফল দ্বারা কপিলাবস্তু এবং গৌতম বুদ্ধকে বোঝানো হতে পারে। হয়তো, আমি নিশ্চিতভাবে বলতে পারি না। সুতরাং আমি নিশ্চিতভাবে এমন কোনো কোরআনের আয়াত বা হাদিস সম্পর্কে জানি না যেখানে গৌতম বুদ্ধকে রসুল হিসেবে বলা হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে তিনি রসুল ছিলেন না, কারণ আমি যেমনটি বলেছি, মিশকাত আল মাসাবিহের তৃতীয় খণ্ডের 5373 নম্বর হাদিসে আছে যে আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, পৃথিবীতে 1,24,000 রসুল এসেছিলেন। এখন আলেমগণের সত্যতা নিয়ে দ্বিমত পোষণ করেন যে এটি সহি নাকি জয়ীফ। কিন্তু জয়ীফ হাদিসেরও একটি মূল্য আছে। আলেমরা একমত যে শত শত এবং হাজার হাজার রসুল ছিলেন, যাদের মধ্যে আমরা মাত্র 25 জনের নাম জানি। সুতরাং হতে পারে গৌতম বুদ্ধ একজন রসুল ছিলেন, কিন্তু তিনি যদি রসুল হয়েও থাকেন তবে তিনি সেই সময়ের মানুষের জন্যই ছিলেন, এখনকার জন্য নন। তাই আপনি যদি বুঝতেও পারেন যে গৌতম বুদ্ধ একজন রসুল ছিলেন, আজ আপনাকে সর্বশেষ এবং চূড়ান্ত রসুল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আপনি কি বুঝতে পেরেছেন? পরিষ্কার। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ।